আমার ভিডিও দেখে, তো তাদের ব্যাপারটা আমি বলছি না, কারণ তাদের লাইফটা একটু ইজি অন্যদের তুলনায়। তো যারা মিডিল ক্লাস তারা লাইফকে ইজি করতে গেলে শুরুতে লাক্সারিতে যাওয়া যাবে না। অ্যাটলিস্ট আপনি বিশ বছর বয়স পর্যন্ত আপনার যে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে ওখানে ফোকাস করেন। বিশের পর তিরিশ পর্যন্ত যা কামাবেন তাই ইনভেস্ট করেন, মানে খুব মানে নগণ্যতম, মানে খেয়ে পড়ে বাঁচার মতো থাকেন, গরিবের মতো হন বড় লোক, কিন্তু শো করেন যে আপনি গরিব, মানে গরিবের মতো থাকেন, পায়ে হাঁটেন, রিক্সায় চড়েন, কিন্তু অ্যাটলিস্ট তিরিশ পর্যন্ত ইনভেস্ট করে তারপরে আপনি, হ্যাঁ এর মাঝখানে মানে বিশ থেকে তিরিশ বছর এই বয়সটাতে ট্যুর দেন প্রচুর। আপনি লাক্সারিতে দামি বাইক না কিনে আপনি ট্যুর দেন, দরকার হলে আপনি দেশ বিদেশ ঘুরেন, তাও অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু বাইক তখনই কিনেন, বাইক তো কি হয় আমাদের কোন একটা কাজ সহজ করে দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে দামি বাইক আর দামি ফোন, আমাদের জিমে এখনো অনেক আছে যাদেরকে আমি বুঝাই, দামি বাইক দামি ফোন তো তখন কিনবা যখন তোমার মনে হবে যে এইটা এইটা ইউজ করে তুমি হচ্ছে তোমার লাইফে ভ্যালু অ্যাড হচ্ছে, তোমার হয়তো বা ইনকাম একটু বেশি হচ্ছে। তুমি হয়তো বা বাইক ইউজ করে আগে তোমার হচ্ছে বাইক না ইউজ করলে তোমার হয়তো বা দুই হাজার টাকা খরচ হতো, বাইক ইউজ করে তোমার এক হাজার টাকা খরচ বেঁচে গেছে। কোন একটা জিনিস তখনই কিনবা যখন সেটা তোমার খরচ কমাবে অথবা তোমার আয় বৃদ্ধি করবে। এটা তিরিশের আগে। আফটার থার্টি তোমার যা হয়ে গেছে, তারপর হচ্ছে তুমি সেটার বেশি লাক্সারি নিয়ে আসো। তিরিশের আগে লাক্সারি কোনো ম্যাটারই করে না, তিরিশের পর লাক্সারি ম্যাটার করে। তিরিশের আগে আপনার কাছে কি দামি জিনিস আছে সেটা ম্যাটার করে না, বয়স তিরিশ হলে ম্যাটার করে যে আপনি আসলে কোন পজিশনে আছেন।